এই বাবু, তুমি ভালো আছো? তুমি সুন্দরভাবে কথা বলো, তাহলে তোমার জন্য অনেক গিফট নিয়ে যাবে তোমার মাম্মাম।
বলো। তোমাকে আদর করে না?
না, তুমি পচা, তুমি ভালো না।
হুম। মামা ভালো আছে?
তোমরা বলছো না তোমরা আমাদের বাসা আসবে?
আমি তো গিয়েছিলাম তোমাদের বাসায়।
কখন আসছে?
আসলে তুমি বাসায় গেল।
আমি আসিনি, বাসায় ছিলাম, এসেছিলাম আমি তোমাদের বাসায়, বুঝছো? একদিন আসছি সকালের দিকে, তখন তুমি খেলা করতেছিলে।
না না না, আমি দেখি নাই।
তুমি দেখো না? আমি তো তোমাকে দেখছি বাবা।
কখন আসছে?
আমি আসছিলাম এই দশ বারো দিন আগে একবার আসছিলাম, সকালের দিকে আসছিলাম, তো তখন ও খেলা করতেছিল বাহিরে।
আচ্ছা আচ্ছা।
আর একদিন রাতে আসছিলাম, তখন ও আপনি মোবাইল নিয়ে ব্যস্ত, ও খেলাধুলা করতেছে, এ রুম থেকে সে রুমে তিরিং বিরিং করতেছিল।
ও
আমি
হ্যাঁ হ্যাঁ।
আমি আর খেলি নাই।
খেলো না?
না, আমি ওই বুনি করছি।
কি করছো? ও আচ্ছা, ব্রুনির সাথে দুষ্টুমি করছো?
হ্যাঁ,
আচ্ছা।
শোনো, তুমি আমাকে কি মিস,
তো বাবা কি করতে পারি?
বলে শোনো কি
তুমি কি আমাকে মিস করো? তুমি খালিদ মামাকে চেনো?
করি
খালিদ বিন ওয়ালিদ মামাকে চেনো তুমি?
না, মামা চিনি।
তুমি মামাকে চেনো?
মামা,
আমি মাম্মাম না, আমি এখন তো তোমার মামা।
আমি মামা বলতে পারি। আমি আমি মামা বলবো, মামা বলবো।
তুমি মামা, তুমি মাম্মাম বলবো তুমি? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি মাম্মাম বলিও, কিন্তু মাঝে মধ্যে একটু আমার সাথে কথা বলিও, ঠিক আছে? ওই দিন তো তুমি আমার সাথে কথাই বললে না।
বল। আচ্ছা ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ।
কথা বলবো, আবার রাতে কথা বলবো।
আবার রাতে কথা বলবে?
তুমি আস, তুমি আসো, তুমি আজকে, সরি আজকে তো আসতে পারবে না তুমি তো, তুমি তোমার মামামদের বাসায় আসো,
আচ্ছা।
আজকে
আসতে পারবে তুমি?
আজকে আমি আমার নিয়ে আনবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আম্মুকে নিয়ে আসো, তো এখানে আসলে তোমার সাথে আমি খেলা করবো, ওকে?
আম্মুকে নিয়ে আসবে।
এই আমার তো টেবিল আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো। কে কিনে
খুলি।
হুম, দেখাও।
দিয়েছে এটা?
এটাকে তোমাকে কে নিয়ে দিছে বলো?
ওই না, আমি দেখাবো।
কেমনে দেখাবা?
হ্যাঁ,
আচ্ছা আমি দিচ্ছি দাদা। এই যে এই
এই দেখো, কে কই কেন ওখানে আছে?
হুম ওখানে
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো। এইটা তো ভালো না।
কই
এ বাবু, টেবিলের মধ্যে এই যে বাঘের ছবি, এই যে কার্টুন দেখা যাচ্ছে, এগুলো তো ভালো না।
এরা আমাদের পড়া করতে ই এস,
পড়া তো আছে, এই যে বাবু এই কার্টুনের ছবি দেখা যাচ্ছে, তারপর বাঘের ছবি দেখা যাচ্ছে, এগুলো তো ভালো না।
এরা আমার টেবিল,
এই যে বলতেছে যে এখানে কার্টুন আছে না,
সেটা তো টেবিল বুঝছি, কিন্তু
এরা আমার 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 আমি পড়তে চাই।
বলো আমার আপা পাঠিয়েছে,
আমার আবার পাঠাচ্ছে।
মা আপা পাঠাইছে।
দেখতেছে না তোমাকে দেখতেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পড়ালেখা করো তাহলে।
তোমার আবার আসি,
মামা,
হ্যাঁ মাম্মা,
আমাদের বাসায় আবার আসি।
মামা তুমি আমার বাচ্চাটা কি দাও।
তোমার বাসায় আমি থেকে যেতাম। আচ্ছা মাম্মাম গেলে তখন আমি যাব তোমাদের বাসায়, ওকে?
হ্যাঁ আমি বড় কই,
আচ্ছা পরে পরে কথা বলবো।
আমি বাড়াতে তুমি কোথায়?
আমি তোমার মাম্মামদের বাসায়।
তুমি আমাদের আমাদের মাথা নাই।
তোমাদের বাসা নাই? তুমি এখন কাদের বাসায় আছো তাহলে?
আমি আমাদের ছোট বাতাসি,
আম্মু শ্বশুর বাসায় আছি।
মামু ছোট বাতাসি,
আর আম্মু শ্বশুর বাসায় আছে।
তুমি ছোট বাতাই?
না, আমি শ্বশুর বাসা।
ছোট বাসা বলে আমি ছোট বাসা বলি।
তুমি শ্বশুর বাসা বলো?
হ্যাঁ
আচ্ছা, আপনাকে তো মনে হয় ওই শ্বশুর বলতো না মনে হয়, যে শুনছিলাম। হ্যাঁ, আমি তোমার শ্বশুর বাসায় আছি। এখন ঠিক আছে।
আমার বলে দিদি বলেনি
হ্যাঁ না বল, আগে কথা বলো, তারপরে আগে সুন্দর করে একটু কথা বলো। মামা তোমাকে কত মিস করে তুমি দেখছো?
তোমার কথা
শোনো, তুমি তোমার শ্বশুরের সাথে কথা বলবে।
কি বলে শোনো।
লাগে ফেলে
আচ্ছা পরে আর কি বলে শোনো।
কি আমি বুঝতে দিতেছি না।
আচ্ছা তুমি বুঝতেছো না, তুমি এখন কি তোমার শ্বশুরের সাথে কথা বলবে?
কথা বলবো, খালু কথা বলবো আমি।
কি খুশি।
আসসালামু আলাইকুম।
খালু
কেমন আছো নফি?
বলো ওয়ালাইকুম আসসালাম, সুন্দর করে ওয়া
কেমন আছো নফি?
আমার পারি না।
বলো কেমন আছো?
নফি কেমন আছো?
আমি তোমরা আসো,
হ্যাঁ ভালো আছি। তুমি আসো আমাদের বাসায় বেড়া যাও। হুম,
আসতেছি। আগে তোমরা আমাদের বাড়িতে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তুমি কি খালিদ মামাকে চিনো? খালিদ মামার সাথে কথা কইবা? হ্যাঁ,
মামা মামা চিনি আমি।
ও মাম্মামকে চিনে।
ও মাম্মামকে চেনে, ও খালিদ মামাকে চেনে।
আচ্ছা, তুই খালিদ মামাকে চিনো না? ওই যে এমন করতো যে, এমন করতো।
তুমি তো
হ্যাঁ,
আমি মামা চিনি।
এই যে এই যে তোমার খালিদ মামা, হ্যাঁ খালিদ মামা এমন করবে, দেখবা তোমার খালিদ মামা আসছে তো।
ওই কিভাবে করে?
না, এই যে তোমার খালিদ মামা এই যে আসছে, দেখো, এই যে দেখছো,
তুমি চেনো আমাকে?
চুমুকে দেয় না।
হ্যাঁ, কে বলো তো?
এই যে এমন করে চলে যাবে এখন।
মাম।
এই মামাম কেমন করতো?
আচ্ছা, তাহলে আজকে ও যখন লাইনে আছে ওকে দেখাই আমি চলে যাচ্ছি। হ্যাঁ, ভালো থাকিও গো
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
মামুনি।
এখন চলে যাবে তোমার খালিদ মামা, দেখবা।
আরো দেবো।
আচ্ছা, এই যে এই যে এখন চলে যাবে,
আচ্ছা, দেখো ওই যে মামাম এখন এটা করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাটে বাটিটা আমি কি ওরে ডিম বুটটা খেমু।
না, বলি নাই।
এই যে নাও, না তোমার মামার সাথে কথা বলো।
কথা দিছিল।
হুম, নাও কথা বলো।
ও
মামা।
হ্যাঁ মাম্মাম।
মামাম কি করছে সেটা দেখাও।